প্রথম যে ওহী নাজিল হলো রসুলের কাছে, নামাজ নয়, রোজা নয়, হজ নয়, যাকাত নয়, প্রথম ওহী যেটা নাজিল হলো সেটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রিড এন্ড রিড, পড়ো, শিক্ষা গ্রহণ করো, পড়াটাই হলো প্রথম। আল্লাহর নবী বলেছেন কেয়ামতের দিন শহীদের রক্ত আর জ্ঞানের জ্ঞানীর জ্ঞান চর্চার কালি দুটোকে মিজানে ওজন দেওয়া হবে। দেখা যাবে শহীদের রক্তের তুলনায় জ্ঞানীর জ্ঞান চর্চার কলমের কালির ওজন আল্লাহর কাছে বেশি হয়ে যাবে। রাসূলুল্লাহ বলেছেন এক ঘন্টা যদি কেউ জ্ঞান চর্চা করে ষাট বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবেন। তাহলে জ্ঞানীদেরকে কি ঠকানো হলো না জিতানো হলো? শুধু তাই নয়, জেনারেল লিটারেসি, গণসাক্ষরতা, এই গণসাক্ষরতার সিস্টেম আপনারা চালু করেননি। গণসাক্ষরতার এই সিস্টেম, এই অভিযান চালু করেছেন সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুদ্ধের বন্দীরা যখন কাছে আসতো, রাসূলুল্লাহ নির্দেশ করতেন, কোন বন্দী যদি দশটি নিরক্ষর লোককে অক্ষর জ্ঞান দিতে পারে, ওর বিনিময়ে তাকে মুক্ত করে দেওয়া হবে। একটি ঘন্টা জ্ঞান চর্চা করা আর সারা রাত লাইলাতুল কদরে হাজারে আসওয়াদের সামনে দাঁড়াইয়া সারা রাত ইবাদত করলে যে সওয়াব, এক ঘন্টা জ্ঞান চর্চায় তার থেকে বেশি সওয়াব। সুবহানাল্লাহ।